আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা। হে কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান। দেখো ভাই সব, আমার ইয়াং বন্ধুরা, এই গানে একটা সিটি আছে, সেটা তোমরা কে বাজাবে? না, এই যে মাঝখানে যারা আছে ওরা একটু ভয় পাচ্ছে, এখানে অনেক বড়রা আছে তো, কিন্তু আজকে কেউ বকবে না, আমি দায়িত্ব নিয়েছি। তো ভাই তোরা তোরা যারা যারা বাজাতে পারিস, আর দাঁড়া না রে ভাই, কথাটাই বলতে দিচ্ছে না। তো যারা যারা তোমরা এটা বাজাতে পারো, আমি তো পারি না, হাওয়া বেরিয়ে যায়। তো আমি যখন বলবো তারপরে তোমরা বাজাবে, যখন আমি বলবো, ওকে? আমি বলি সবাই সাবধান। বাহ, ওদিক থেকে একটু বাজুক। ক্যা বাত হ্যায়। মা কালীর দিব্যি বলছি, মা কালীর দিব্যি বলছি, কত বছর পর আমায় দেখে এরকম সিটি কেউ বাজালো। তাই আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা, আমি কলকাতা রসগোল্লা। তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, বলো তোমায় আমি ভালোবাসি। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ।
কোথায় ছিলে আর মিষ্টি মেয়ে লুকিয়ে এতকাল, আরে হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চার্ম? আরে কোথায় ছিলে এই দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাম? কি সুন্দর হাসি তোমার, যাই গো মরে যাই, বলো তোমায় আমি ভালোবাসি। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। দেখো, আমরা গানটা শুরু করেছিলাম একসঙ্গে, শেষ করবো একসঙ্গে। আর আমি চাইবো শুধু সামনে নয়, ওই পেছনের আমার বান্ধবীরাও গাইবে আমার সঙ্গে, আর ওই দিকের বন্ধুরাও গাইবে। Okay, one and two and one two three go. প্রেম জেগেছে আমার মনে, তোমায় আমি ভালোবাসি। প্রেম জেগেছে আমার মনে, তোমায় আমি ভালোবাসি। আরেকবার প্রেম জেগেছে আমার মনে, আরে তোমায় আমি ভালোবাসি। শেষবার প্রেম জেগেছে আমার মনে, আরে তোমায় আমি ভালোবাসি। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। Thank you so much. Thank you.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।